শুধু পনির দিয়ে আমরা অনেক রকমের রেসিপি করে থাকি, হয়তো ভবিষ্যতেও করব। কিন্তু ধরুন এমন রকমের সিচুয়েশান হলো যে আপনাকে অনেক সংখ্যক মানুষের জন্য পনির রান্না করতে হবে, তখন কি করা যায়? তখন এই রকমভাবেই অনেক রকমের সবজি দিয়ে দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটা করাই যায়। নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং রেসিপিটা শুরু করি। এর জন্য নিয়ে নিয়েছি আমি 200 গ্রামের মতো পনির। না, 200 গ্রামের মতো না, 200 গ্রামই পনির। এটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য কি করব, প্রথমে দিয়ে দেবো একটুখানি নুন। এখানে আধা চা চামচের মতো নুন রয়েছে। দিয়ে দেবো আধা চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। যদি আপনারা একটু ঝালটা কম পছন্দ করেন তাহলে কিন্তু অনায়াসেই তা করতে পারেন। দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। হাত দিয়ে ক্রাশ করে দিতে গেলাম, দেখলাম এর ক্রাঞ্চিনেসটা একদমই বজায় নেই, তাই হাতে ক্রাশ করার একটা বৃথা চেষ্টা করে মোটামুটি কাসৌরি মেথিটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু রিফাইন্ড অয়েল। 1 টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে অন্তত পক্ষে মিনিট 10 জন্য এটাকে রেখে দেবো। আচ্ছা, আর একটা প্রস্তুতি সেরে নিই। এখানে যেহেতু এটা নিরামিষ তরকারি হবে সেই জন্য এখানে একটু আদা, 1 ইঞ্চির মতো আদা, টমেটো আর লঙ্কাটাকে একটু বেটে নিলাম। পুরো বিষয়টা আমি সাদা তেলেই করব, তাই কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখানে ভাজার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেবেন। পনিরটাকে হালকা একটু ফ্রাই করে নেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন। ধরুন পনিরের আসলে বাজার মূল্যটা এত বেশি, সে কারণে শুধু পনির দিয়ে নিশ্চয়ই অনেক রেসিপি আছে শুধু পনির ছাড়া হয় না, মানে সেক্ষেত্রে বেশি পনির লাগে। কিন্তু যখন পরিমাণ একটু বেশি করতে হয় তখন কিন্তু অনায়াসেই এই হাতে গোনা কয়েকটা সবজি দিয়ে দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটা আপনারা করে নিতে পারেন। একবার ট্রাই করবেন, আমার কথাতেই একটু ট্রাই করবেন, দেখবেন নিরাশ হবেন না। আচ্ছা, পনিরগুলোকে হালকা একটু ভেজে নেব। যদি সময় হিসেব করেন তাহলে 2-3 মিনিটের বেশি ভাজার কোনো দরকার নেই। আর অবশ্যই সেটা লো টু মিডিয়াম ফ্লেমে, একেবারে হাই হিটে ভাজার কোনো প্রয়োজন নেই বা ভাজবেনও না। আমি দুটো ব্যাচে পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে আমার ভাজাও শেষ, ভেজে এবার তুলে নেওয়াও সারা। তেলটা কি বিচ্ছিরি হয়ে গেছে না, যেহেতু এই কাসৌরি মেথি রয়েছে সেই জন্য। যাই হোক, ওই তেলের মধ্যেই কিছুটা ফোড়ন আমি দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, আর দিয়ে দেবো আধা চা চামচের মতো মৌরি আর আধা চা চামচের মতো জিরে। আর গরম মশলায় তো দেখলেনই, ও একটা তেজপাতাও দিয়েছি বইকে।
তেজপাতাটা দিয়ে দিয়ে তারপরে আমি আলু আর গাজরটা, যেটাকে এইরকম ছোট ছোট কিউবে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। আচ্ছা, গরম মশলায় কী কী দিয়েছিলাম সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন। যদি খেয়াল না করেন তাহলে একটু বলে দিই। দুটো লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো দারচিনি, এই দিয়েই আমি ফোড়নটাকে সেরে নিয়েছি। আচ্ছা, আলু আর গাজরটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি একটু বিনস। বিনসটাকেও একটু লম্বা লম্বা করে বা 1 ইঞ্চির মতো সাইজ করে কেটে নিয়েছি। আর এটা হলো সেই বাটা মশলাটা। কি কি বলুন তো, মনে আছে? ওই যে আদা, টমেটো আর লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। আচ্ছা, পেস্টটা দিয়ে একটু ভালো করে ভাজাভাজি করে নেওয়ার পর বা একটু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে নুন, আধা চা চামচের মতো জিরে গুঁড়ো আর আধা চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম একটু বেশি করে মিষ্টি। বলার অপেক্ষা রাখে না, অনেকেই মিষ্টি পছন্দ করেন, অনেকেই মিষ্টি পছন্দ করেন না। যারা যাদের তাদের টেস্ট অনুযায়ী অবশ্যই মিষ্টিটা অ্যাড করবেন। আর যাতে বিষয়টা পোড়া না লেগে যায় সে কারণে একটুখানি জল দিয়ে দিয়েছি। এবারে সব বিষয়টিকে একটু ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই ফ্লেমটাকে একটু মিডিয়ামেই রাখবো। যখনই দেখবো একটু শুকিয়ে এসছে বা হয়তো ধরে যাওয়ার প্রবণতা এসেছে, মানে লেগে যাওয়ার প্রবণতা, তখন একটু জল দিয়ে নেব। কি সিম্পল হিসেব না? আচ্ছা, এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি ক্যাপসিকামটা। যখন এই সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে যাবে, ধরে নিন 80% সেদ্ধ হয়ে গেছে, সেই সময় কিন্তু এই ক্যাপসিকামটা দেবেন। ক্যাপসিকামটা এর আগে দেবেন না, তাহলে কি হয়, ক্যাপসিকাম আর খুঁজে পাওয়া যায় না, যেটাতে টেক্সচারটা ভালো লাগে না। আচ্ছা, রান্নাটা শেষ করার একটু আগে দিয়ে দেবো আমি একটু চার মগজের বাটা। এখানে আমি ধরুন 1 টেবিল চামচের মতো চার মগজ নিয়েছি, নিয়ে সেটাকে বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে সমস্ত কিছুকে কষিয়ে নেব। চার মগজটা খুব বেশি আগে দেওয়ার দরকার নেই, একটু শেষের দিকে দিলেই হবে। আচ্ছা, পনিরটাকেও এর সাথে দিয়ে একটু কষিয়ে নেব। পনিরটা এমনিতেই ম্যারিনেট করা রয়েছে, তারপরে আবার ভাজাও রয়েছে। অনেকে তো জল দিয়ে তারপরে পনির দেওয়াটা পছন্দ করেন, বাট আমি মনে করি পনিরটা দিয়ে একটু কষিয়ে নিলে সেটা টেস্টটা একটু বেশিই বাড়ে। যাই হোক, আমি পনিরটা দিয়ে অল্প একটু সময় কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু সমস্ত রান্নাটাই একটু মিডিয়াম হিটেই করছি, খুব বেশি পরিমাণে আঁচটা বাড়িয়ে দেব না, আর অল্প করেই জল দেবো, খুব বেশি পরিমাণে জল দেবেন না। কেন বেশি পরিমাণে জল দেবেন না সেটা বলছি। বিষয়টাকে আরেকটু সেদ্ধ করে নিই, মানে এই যে জল দিলাম, দিয়ে একটু সমস্ত কিছুকে একটু আর একটু ভালো করে সেদ্ধ করে নিই। ব্যাস, আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার একটু ঢাকনাটা খুলে সমস্ত কিছুকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু চারমগজ দেয়া আছে তাই নিচে লেগে যাওয়ার খুব প্রবণতা থাকে এক, আর দ্বিতীয়ত হলো আমি কিন্তু খুব বেশি পরিমাণে ঝোল দিইনি।
এইবার দিয়ে দেবো কিছুটা দুধ। এখানে 1 কাপের মতো দুধ রয়েছে। এই দুধের সাথে আর একটু জলও দিয়ে দেবো, মানে পরে অ্যাড করছি, যেটা দেখতে পাবেন। দাঁড়ান, এই বাটি ধোয়াই একটু জল আমি আবার দিয়ে দেবো। দিয়ে একেবারেই ফ্লেমটাকে কম করে রেখে একটু ফুটতে দেবো। কেন কম ফ্লেম করে দেবো সেটা আবারও বলি, যদিও দুধটা আমি গরম করেই দিলাম, মানে অপর দিকে আমি ফোটানো দুধই দিলাম, তাই দুধ কেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই মিনিমাম থাকে। যাতে ওইটুকু সম্ভাবনাও না থাকে সেই জন্যই একেবারে কম করে দিলাম। এবার এই কম আঁচেই আমি একটুখানি এটাকে ফুটিয়ে নেব। তবে শেষ করার আগে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। অবশ্যই করে কিন্তু গোলমরিচের গুঁড়োটা দেবেন। আর টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দুই একটা চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি দিয়েছিলাম কি না আমার মনে পড়ছে না, দাঁড়ান একটু দেখতে হবে, বোধহয় দিয়েছিলাম। টেস্টটাকে বাড়ানোর জন্য এই সময় আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতেই পারেন। আমার কিন্তু মোটামুটি ফোটানো একেবারেই শেষ। দাঁড়ান, এই তেজপাতাটা না বড্ড বিরক্ত করছে, তেজপাতাটাকে আমি তুলে নিলাম। দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নেব বা নাড়িয়ে চাড়িয়ে নেব, যাই বলেন। আমার রান্না কিন্তু শেষ। শেষ করার আগে ফিনিশিং টাচ হিসাবে দিয়ে দেবো একটুখানি কাসৌরি মেথি। এই যে বললাম যে ক্রাশ করার একটা বৃথা চেষ্টা করছি মাত্র, কেননা এর মধ্যে কোনো রকম কোনো ক্রাঞ্চিনেস বর্তমান ছিল না। যাই হোক, রান্নাটা আমার অলমোস্ট শেষ। এটা কিন্তু ভাত বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথেই, বা পোলাও বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। একবার টেস্ট করে কিন্তু আমাকে অবশ্যই বলবেন, হ্যাঁ। আর যদি বিষয়টা ভালো লেগে থাকে, মানে রান্নাটা যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই করে একটা অনুরোধ রাখবো যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।